আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক, এটা আমরা এখন সকলেই জানি। বেশ কিছুদিন আগে থেকে তাকামুল সার্টিফিকেট নিয়ে এক একবার এক এক ধরনের ডিসিশন নিছিল। তো এখন অবশেষে সৌদি এম্বাসি থেকে বলা হয়েছে যে সকল ধরনের ভিসার তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। তো এখন অনেকেই প্রশ্ন করে যে ভাই, তাহলে সব ধরনের ভিসারই কি তাকামুল সার্টিফিকেট প্রয়োজন? আবার অনেকে কিছু কিছু ক্যাটাগরির ভিসার কথা বলে যে এই এই ধরনের ক্যাটাগরির ভিসার তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা। হ্যাঁ, এখানে কথা আছে, সৌদি আরবে দুইটা ক্যাটাগরির ভিসা হয়, একটা হলো ডোমেস্টিক আর একটা হলো জেনারেল ওয়ার্কার বা জেনারেল কোম্পানির যে ভিসাগুলো কোম্পানি বা শরিকা বলি বা আমরা মোয়াসাসা বলি, সেই সকল ভিসা। তো এখানে দুইটা ক্যাটাগরি, একটা হলো যে ডোমেস্টিক ওয়ার্কার আর একটা হলো কোম্পানি বা মোয়াসাসার ওয়ার্কার। তো এই দুইটা ক্যাটাগরির মধ্যে ভাগ আছে। ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য কোনো রকম তাকামুল সার্টিফিকেট লাগবে না। ডোমেস্টিক ওয়ার্কার বলতে আপনার হাউস ড্রাইভার, হাউসকিপার, আমেল তাব্বাক, যেটা আমরা সৌদি আরবে বলি যে হাউস সাওয়াক খায়েস বা আমেল মঞ্জিল কিংবা আমেল তাব্বাক, এই ধরনের ডোমেস্টিক ওয়ার্কার। এই ডোমেস্টিক ওয়ার্কারদের কোনো রকম কোনো সার্টিফিকেট লাগবে না। শুধু একমাত্র যারা কোম্পানির ভিসা, এমপ্লয়মেন্ট ভিসা যেগুলো আছে, যে কোম্পানি বলেন, শরিকা বলেন, মুয়াসাসা বলেন, সেগুলা লাইসেন্সধারী, ভালো করে বুঝবেন, একমাত্র লাইসেন্সধারীর যে সকল বিষয়গুলো আছে সেটা বলেন cleaner, load unload, plumber, electrician, যে কোনো টেকনিশিয়ান, যে কোনো ক্যাটাগরির ভিসাই হোক না কেন, সকল ধরনের ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। আর এই বিষয়টা সৌদি এম্বাসি থেকে গত সপ্তাহে একদম পানির মতন ক্লিয়ার করে দিছে, ঠিক আছে। তো আশা করি এই ভিডিওটা দেখার পর আপনারা আর কোনো রকম কোনো প্রশ্ন করবেন না। তাকামুল সার্টিফিকেট শুধু এমপ্লয়মেন্ট ওয়ার্কার যারা আছে, যারা কোম্পানির লোক, তাদের জন্য, ডোমেস্টিক ওয়ার্কারদের জন্য না। আপনি যদি সাওয়াক খায়েস, আমিল মঞ্জিল, আমেল তাব্বাক এই ধরনের পেশা দিয়ে যদি আপনি সৌদি আরবে যান, তাহলে তাকামুল সার্টিফিকেটের কোনো রকম কোনো সমস্যা নেই বা কোনো প্রয়োজন নাই। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।